প্রাইম ব্যাংক থেকে Mohammedan, বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের অধিকাংশ ক্রিকেটারকেই সাদা কালোদের ডেরায় ভিড়িয়েছেন Tamim Iqbal. লক্ষ্য দলটার দীর্ঘদিনের শিরোপা খরা কাটানো। তবে সেই ক্রিকেটারই দাঁড়িয়ে কঠিন বাস্তবতার সামনে। এবারে ডিপিএলে যে খেলা হচ্ছে না তার, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এমন একজনকে না পাওয়া বড় ধাক্কা Mohammedan এর জন্য।
ওটা তো অপূরণীয়। Tamim এর জায়গা তো বেসিক্যালি কেউ ফিল আপ করতে পারবে না।
মৌসুমে দুর্দান্ত ছিলেন Tamim Iqbal. অসুস্থতায় পড়ার আগ পর্যন্ত 2 সেঞ্চুরিতে 7 ইনিংসে করেছিলেন 368 রান। তার নেতৃত্বে 6 জয়ে টেবিলের 3 নম্বরে Mohammedan. এবার অধিনায়ক নিয়ে বিপাকে মতিঝিলের ক্লাব। আর সামনে জিম্বাবুয়ে সিরিজ থাকায় পরিবর্তন আনতে হবে দলের পরিকল্পনায়ও।
Towhid Hridoy have a great chance, যখন Tamim বাইরে ছিল তখন করছে। সো তাওহিদ হৃদয় পসিবিলিটি বেশি, সেটা ক্লাবের ডিসিশন। এই একটা লিগ হচ্ছে এবার যে প্রতিটা খেলাই ইম্পর্টেন্ট। একটা খেলা হেরে গেলে অনেক পিছিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আমরা অ্যাজিউম করছি 3-4টা প্লেয়ার যেতে পারে, এখন পর্যন্ত বোর্ড আমাদের কিছু জানায়নি ক্লাবকে। ওই চিন্তা করেই টিম করেছি। আমাদের 18 জন 19 জনের মেম্বার আছে, তো ওখান থেকেই অ্যাডজাস্ট করা হবে ইনশাল্লাহ।
এবারে ডিপিএলে Mohammedan এর মতো শক্তিশালী দল গঠন করেছে Legends of Rupganj. তবে নামভারের মতো কাজের কাজ করতে পারছে না দলটা। টেবিলে অবস্থান 6 নম্বরে, ধারাবাহিক হতে পারছেন না সৌম্য জাকেররা, যা হতাশ করেছে কোচকে। তবে নবম রাউন্ড থেকে ভালো কিছু শুরু করার অপেক্ষায় দলটা।
পেন অ্যান্ড পেপারসে আমরা স্ট্রং টিম। তো এখনও পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমাদের ছেলেদের যে ম্যারিট, যে কোয়ালিটি, এখনও পর্যন্ত আমরা সেই ধরনের পারফরমেন্স এখনও আমরা শো করতে পারি না। কিছু জায়গায় আমার মনে হচ্ছে যে ছেলেদের আরও ডেভেলপ করার স্কোপ আছে, সবাই কাছাকাছি শক্তিমত্তার দিক থেকে। তো ম্যাচ ডেতে যারা আসলে ভালো খেলছে এবং যে প্ল্যান করে আসছে ওই এক্সিকিউশন যাদের ভালো হচ্ছে তারাই ভালো খেলছে। তো স্টিল আমি আমার ছেলেদের উপরে এখনও খুবই আশাবাদী।
রোববার থেকে শুরু হবে ডিপিএল এর নবম রাউন্ড। প্রথম দিনে মাঠে নামবে Mohammedan, আবাহনী, প্রাইম ব্যাংকের মতো জায়ান্টরা। Tamim হোসেন, সময় সংবাদ, Dhaka.